ওই যে একটা কথা আছে না, শরীরের নাম মহাশয়, যাহা স্বভাবে তাহি সয়। আসলেই কিন্তু কথাটা একদম চরম সত্য। সেটা আসলে কিছু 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 সময় নিজেই প্রমাণ পেয়ে যায় যে আসলেই কথাটা চরম সত্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও না বেশ আছি। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকেই আমার আজকের এই ভিডিওটা দেখছেন না কেন, আশা রাখি সবাই ভালো আছেন। আর ভিডিও দেখতে দেখতে কোথাও কোনো অংশ নিশ্চয়ই আপনাদের ভালো লেগে যাবে। ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটার সাথেই থেকে যেতে পারেন। আর এই তো সকাল সকাল উঠে সংসারের কাজে লেগে পড়েছি। সকালবেলা উঠে মোটামুটি নাস্তা করা কমপ্লিট হয়ে গেছে। নাস্তা করে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর আপনাদের ভাইয়াও অলরেডি আর কি এ কাজের সাইডে চলে গিয়েছে। তো সবাইকে মোটামুটি গুছগাছ করিয়ে দিয়ে তারপরে হচ্ছে ঘরের কাজ করতে এসেছি। আর আমি এখন পর্যন্ত চা বিস্কুট কিছুই খাইনি। আর আমার আয়াতও উঠে গিয়েছে। আর ইদানিং করে আয়াত রাত্রে একটু তাড়াতাড়ি ঘুমায়, সকালবেলাও তাড়াতাড়ি উঠে যায়। তো আমি চিন্তা করলাম যেহেতু উঠে গিয়েছে রুমটাও ও ঝাড়ু দিয়ে নিব। আর এদিক থেকে আগে হচ্ছে বিছানাটা তুলে নেই। রুমের বিছানাটা যদি তোলা হয় তাহলে মনে হয় ঘরের অনেকটা কাজ যেন শেষ করে ফেলেছি এরকম। আর এত শান্তি লাগে যে কি বলবো, বিছানাটা তোলার পরে মনে হয় যে মানে ঘরের কাজ হয়ে গিয়েছে বেশ অনেকটাই। আর রুমটা দেখতেও বেশ পরিপাটি লাগে, নিজের কাছেও ভালো লাগে। দিক থেকে ওই তো বললাম না সকালের নাস্তা এখনও করিনি, তবে রুমটা আগে ঝাড়ু দিয়ে নেই, তারপরে হচ্ছে নাস্তা করে রুম মুছে তারপর হচ্ছে অন্য অন্য কাজ করতে যাব। এদিক থেকে আমি তো ওই যে কাজ করতেছি, আর আমার পাখি তো আমার সাথে সাথেই আছে, মানে আমার সাথে সাথেই তার সব কিছু। আমি যেদিকে যাব সেদিকেই সে যাবে, সে একা একা কিছুই করতে চায় না, মানে আমার সাথেই তাকে থাকতে হবে। তো আমি বললাম তুমি একটু টিভি দেখো, আমি রুমটা একটু ঝাড়ু দিয়ে দিই। তো ওকে এই কথা বলে ওই যে সোফার রুমের ওইখানেই আর কি বসিয়ে দিয়েছি। সোফার রুম বলতে কি, সোফা তো এখনও আসলে কেনা হয়নি। আমরা যেহেতু এ বাসায় আর কি মানে শিফট করেছি বেশ কিছুদিনই হয়েছে, তবে আমরা এতদিন আর কি আলাদা ছিলাম না, মানে সিঙ্গেল ছিলাম না আর কি, আমাদের সাথে একটা ভাইয়াও ছিল। তো এ কারণে আসলে বাসারও মানে জায়গারও সংকট ছিল, তো এ কারণে আসলে কিছুই কেনা হয়ে ওঠেনি। তবে আস্তে আস্তে দেখি একটা সোফা খুব বেশি জরুরি হয়ে গিয়েছে এখন বাসার জন্য কেনা। তো এ মাসে বেশ অনেক কিছু কাজ করেছি। আর আসলে ওই যে হয় কি, একদিক করতে গেলে অন্য দিক হয় না, একটু তো মানে সব কিছু ম্যানেজ করেই চলতে হয়।
ওই যে যার যত আছে তার তত লাগে, চাহিদার কোনো শেষ নেই সংসারে। একটা জিনিস কেনার পর পর আর একটা জিনিসের আর কি চাহিদা হয়ে যায়, এরকমই একটা ব্যাপার। তো এই মাসে আর কি বেশ অনেকটা খরচ হয়ে গিয়েছে। আমাদের পানি গরম করার যে হিটারটা সেটাও এই মাসে লাগিয়ে ফেলেছে আপনাদের ভাইয়া, এ কারণে আর এই মাসে তাকে কোনো কথাই বলা যাবে না। আসলে আস্তে আস্তে করেই সব কিছু করব, একবারে তো আর সব কিছু করা কমপ্লিট হয় না, মানে <laughs> সব কিছু করা হয় না। তো এদিক থেকে আমি হচ্ছে নাস্তা করে নিয়েছি। নাস্তা বলতে ওই যে একটু দুধ চা করে নিয়েছিলাম আর একটু বিস্কুট খেয়ে নিয়েছি। খেয়ে তারপরে এই যে এখন হচ্ছে রান্না করব। তো রান্না করার আগে আমি হচ্ছে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এদিক থেকে চুলাটাও একটু হালকা হাতে ক্লিন করে নিলাম। ওদিক থেকে ওই যে টপটাও আর কি, যে আর্টিফিশিয়াল যে একটা ফুলের টপ রাখি আমি, তো সেটাও খুব ভালো করে ক্লিন করে নিয়েছি। কাউন্টার টপটাও একটু সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। নিয়ে এখন হচ্ছে আমি সকালবেলা করেই ফ্রিজ থেকে হচ্ছে এই যে মাছ বের করে রেখেছিলাম। মাছগুলো সব কোটা ধোয়া সব কিছুই করা আছে। তো এখন হচ্ছে বের করে ভিজিয়ে রেখেছিলাম। এই বাটিটা আবার ভেঙে গিয়েছে, তো আর কি zisan আগের দিন কারা করে আর কি ভেঙে ফেলেছে কিভাবে যেন, তো জিজ্ঞেস করলাম কিভাবে ভাঙলে, তো বললো যে জানি না আম্মু। সে যাই হোক, যাক ভেঙে গিয়েছে, এখন আর কি করার আছে। এদিক থেকে ভাবলাম যে রাইস কুকারে আর কি ভাতটা উঠিয়ে দিই, তারপর হচ্ছে ওদিক থেকে রান্না বাড়ার কাজগুলো করব। ভিডিওর এই পর্যন্ত। যারা যারা ভিডিওটা কন্টিনিউ করেছেন, আশা রাখি ভিডিওর কোথাও কোনো অংশ নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে, এ কারণে আপনারা ভিডিওটা কন্টিনিউ করেছেন। আমার প্রিয় আপু ভাইয়েরা, আপনারা যারা আমার ভিডিওটা কন্টিনিউ করেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার একটা লাইকে আপনার হয়তো কোনো ক্ষতি করবে না, তবে আমার ভিডিওটাকে অনেক মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এই তো এখন এদিক থেকে আমি হচ্ছে ভাতটা উঠিয়ে দিয়েছি রাইস কুকারে। ওদিক থেকে অফ ক্যামেরায় দুপুরের যা রান্নাবাড়া করব সব কিছু কেটে টেটে আমি একদম রেডি করে রেখেছি। একটা চিংড়ি মাছ বের করে নিয়েছিলাম, তো চিংড়ি মাছটাকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর ওদিক থেকে গাছের করলা আর হচ্ছে আলুগুলোকে কীভাবে কেটেছি সেটা তো দেখতেই পাচ্ছেন। আজকে হচ্ছে চিংড়ি মাছ, আলু আর হচ্ছে এই যে করলা দিয়ে একটা হচ্ছে একদম মাখা মাখা ভাজির মতো করব। এই ভাজিটা আপনাদের ভাইয়াও খেতে অনেক বেশি পছন্দ করে আর আমারও খেতে ভালোই লাগে। এটা আমি হচ্ছে আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি। আমার শ্বশুর বাসায় থাকতে দেখতাম আমার শাশুড়ি এভাবে রান্না করতো। সে অবশ্য হাতে মাখিয়ে রান্না করতো না, তবে ওই যে প্রত্যেকটা মানুষেরই তো নিজস্ব কিছু থাকে, কিছু জিনিস থাকে, তো এটা বলা যায় আমার নিজস্ব রান্না। আমি এভাবে করে হাতে মাখিয়ে এই হচ্ছে রান্নাটা করি, বেশ ভালো লাগে। আপনারা যারা না খেয়েছেন আর যারা তিতার তরকারি খেতে পছন্দ করেন তারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, বেশ ভালো লাগে।
তো ওদিক থেকে আমি হচ্ছে করলা ভাজিটা উঠিয়ে দিয়েছি, আর এদিক থেকে এখন হচ্ছে আমি মশলা কষিয়ে নিয়েছি। তো এই যে মাছ দিয়ে সেদিনকার করে আপনাদের ভাইয়া যে বড় দুইটা মাছ নিয়ে এসেছিলো, তো সেটার হচ্ছে এক পিস লেজা আর হচ্ছে একটা মাছ আর মাছের মাথাটা আর কি দিয়ে দিয়েছি। এটা দিয়ে হচ্ছে এখন মাছটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। আর এই যে এই মাছগুলো তো তেলালা মাছ, আর তেলালা মাছ এভাবে কষিয়ে রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো এই যে মাছটা এখন আমার কষানো হয়ে গিয়েছে, আর এটা হচ্ছে আমি আজকে রান্না করব বরবটি আর হচ্ছে আলু দিয়ে। তো বরবটি আর আলুগুলো বেশ কিছুদিন ধরে ফ্রিজের ভিতরে ছিল, তো আজকে চিন্তা করলাম যে এটার একটা গতি করতে হবে। তো এই তো এখন হচ্ছে আমি বরবটি আর আলুগুলো দিয়ে দিয়েছি, আর এরপরে হচ্ছে এই যে একটু ঝোলের পানি দিয়ে দিলাম। একদম ভাজা ভাজা করে ফেলবো এটাকে, বেশ ভালো লাগে এভাবে রান্না করে খেলে। তো এরপর হচ্ছে ভাবতেছি একটু টমেটো দিয়ে দিই, তো এই যে কিছুটা টমেটো দিয়ে দিলাম। আর হ্যাঁ, টমেটো দিয়ে তরকারি আমি খুব পছন্দ করি, আপনাদের ভাইয়া অবশ্য তেমন একটা পছন্দ করে না। তো এই তো আজকে দুপুরের রান্নাবান্না এইগুলো নিয়ে এখন হয়ে যাওয়ার পর মোটামুটি দুপুরের খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিব আর কি। তো এই যে এখন কিন্তু আর কি বিকালবেলা, তো বিকালবেলা আজকে আমার গোসল করতে করতে একটু লেট হয়ে গিয়েছিল, একটু লেট করেই গোসল করেছে আর কি। তো এই তো গোসল টোসল করে বেশ কিছুক্ষণ আমি হচ্ছে শুয়েছিলাম যে, তো চুলটাও আর কি ছাড়াইনি, এরকম একটা অবস্থা, ভালো লাগছিল না, খুব বেশি টায়ার্ড লাগছিল। এখন হচ্ছে বিকালে একটু নাস্তা করব আর কি, যেহেতু ক্ষুধা ক্ষুধা পেয়েছে, আর এখন তো রাত অনেক বড়, ছয়টা বাজার সাথে সাথেই দেখা যায় সন্ধ্যা হয়ে যায়, তো তখন আর কি কিছু না খেলে ভালো লাগে না। তো আপনাদের ভাইয়াও আজকে বেশ অনেকক্ষণ আগে চলে এসেছিলো, তো বলল যে একটু কিছু করো। তো চিন্তা করলাম যে কি করব, মুড়ি ভাজি। এভাবে কাঁচা ঝাল পেঁয়াজ রসুন দিয়ে সরিষার তেল দিয়ে মুড়ি ভাজা খেতে আপনাদের ভাইয়াও পছন্দ করে আর আমারও ভালো লাগে। তবে এর ভিতরে হালকা একটু চিনি দিব আর কি, এভাবে করে আর কি প্রায় দিনই আমার বাসায় এরকম করা হয়। আসলে খেতে চেয়েছিল মুড়ি আর চানাচুর মাখা, তবে বাসায় যেহেতু চানাচুর ছিল না, তো এই কারণে চিন্তা করলাম যাকে চানাচুর যেহেতু না নেই তাহলে এভাবে করেই আর কি করে ফেলি। তো এই তো আমাদের হচ্ছে সন্ধ্যার নাস্তা রেডি হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।